ডিমে ভরপুর একটু বেশি মজাদার মুচমুচে ডিম সিঙ্গারা রেসিপি থাকে যদি ইফতারে, তাহলে কিন্তু অন্য কোনো ইফতার আয়োজনের প্রয়োজন হবে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel shadikasharacooking. আজকের রেসিপি ডিম সিঙ্গারা। আমি আজকে আস্ত ডিমে সিঙ্গারা তৈরি করে দেখাবো। আপনারা হয়তো বা আমার কথা শুনে অবাক হয়ে যাচ্ছেন, আস্ত ডিম দিয়ে কিভাবে সিঙ্গারা তৈরি করা যায়। আস্ত ডিম দিয়েও অনেক সুন্দর, সুস্বাদু এবং মুচমুচে সিঙ্গারা তৈরি করা যায়। আর কিভাবে তৈরি করা যায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই রেসিপিটি একদমই ইউনিক, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। চলুন তাহলে দেখে নিই এই রেসিপিটা কিভাবে তৈরি করতে হবে। এই সিঙ্গারা রেসিপি তৈরি করার জন্য প্রথমে এখানে একটা মিক্সিং বল নিয়েছি আর নিচ্ছি 1.5 কাপের মতো ময়দা। আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটাও নিতে পারেন। নিচ্ছি 4 চামচের হাফ চামচ লবণ, সেই সঙ্গে নিচ্ছি 4 চামচের হাফ চামচের মতো কালো জিরা। আমি এখানে কালো জিরা নিয়েছি কারণ কালো জিরার ফ্লেভারে সিঙ্গারাটা অনেক বেশি খেতে ভালো লাগবে। আপনার যদি পছন্দ না হয় কালো জিরার ফ্লেভারটা তাহলে স্কিপ করবেন। দিচ্ছি 1 টেবিল চামচ তেল। আমি এখানে রান্নার রেগুলার সয়াবিন তেল নিয়েছি। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে ময়দাটা ময়ান তৈরি করতে হবে। 3 থেকে 4 মিনিট এভাবে হাত দিয়ে মেখে ময়দার ময়ানটা তৈরি করে নিলাম। এবার এখানে অল্প অল্প পানি অ্যাড করে ময়দার একটা ডো তৈরি করে নিতে হবে। আর প্রথমে পানিটা অল্প করে অ্যাড করতে হবে। অল্প অল্প পানি অ্যাড করে শক্ত একটা ডো তৈরি করতে হবে। আর পানিটা যদি প্রথমে একবারে বেশি দেওয়া হয় ময়দার ডোটা নরম হতে পারে। সিঙ্গারার জন্য ময়দার ডোটা একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। আমি ময়দা ডোটা শক্ত করে তৈরি করে নিলাম। এবারে ময়দার ডো থেকে আমি ঠিক এমন বড় বড় করে 4 পিস লেচি কেটে নিলাম। আর আমার এখানে 1.5 কাপ ময়দা থেকে 4 পিস লেচি হয়েছে। আমি আজ তৈরি করব আস্ত ডিম সিঙ্গারা। আস্ত ডিম সিঙ্গারা তৈরি করতে হলে লেচিগুলো একটু বড় বড় করে নিতে হবে। এবার এখানে একটা লেচি নিয়ে আমি ঠিক এভাবে হাত দিয়ে একটু চ্যাপটা করে এবার বেলনা দিয়ে রুটি মতো করে বেলে নেব। আমরা রেগুলার যে রুটি খাই ঠিক তেমন করে বেলে নিতে হবে। রুটিটা বড় করে তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি শুকনো ময়দা গুঁড়া ব্যবহার করলাম। আপনারা যদি এই পর্যায়ে শুকনো ময়দা গুঁড়াটা ব্যবহার করতে না চান তাহলে ময়দাটা যখন মেখে নিলাম তখন বেশি করে তেল অ্যাড করতে হবে, তাহলে এই শুকনো ময়দা গুঁড়াটা অ্যাড না করলেও হবে।
হোটেল বা ছোটোখাটো চায়ের দোকানে মামারা সিঙ্গারা তৈরি করার সময় এমন শুকনা করা ব্যবহার করে না, তারা বেশি করে তেল দিয়ে ময়দাটা ভালোভাবে মেখে নেয়। আমরা একটু চালাকি করে দোকানের মামাদের মতো তৈরি করব, তবে তেলটা বেশি না দিয়ে অল্প তেল দিয়ে ঠিক এমন করে মজার একটা সিঙ্গারা তৈরি করে নেব। এখানে 4টা রুটি আমি বেলে নিয়েছি ঠিক একই সাইজ করে। আর 4টা রুটির জন্য এখানে নিয়েছি 4টা ডিম। আমি আস্ত ডিম দিয়ে 4টা সিঙ্গারা তৈরি করে নেব। এবার সিঙ্গারা শেপ দেওয়ার জন্য ছুরি দিয়ে রুটির এক সাইডে ঠিক এভাবে কেটে নিচ্ছি, যেন সিঙ্গারা শেপটা সুন্দরভাবে দেওয়া যায়। কারণ এই সিঙ্গারাগুলো অনেক বড় আকারের হবে, সেজন্য সিঙ্গারা শেপটা ঠিক এভাবে আমি সুন্দরভাবে নিচে দিয়ে নিলাম। হাতে নিয়ে এই সিঙ্গারা শেপটা দেওয়া যাবে না, কারণ সাধারণ সিঙ্গারার চেয়ে এই সিঙ্গারার আকারটা অনেক বড় হবে। এবার হাতে মুঠো নিয়ে আস্তটা ডিম ভেঙে সিঙ্গারা মুখটা সঙ্গে সঙ্গে আটকে দিতে হবে। যদি একটু দেরি হয়ে যায় তাহলে ডিমটা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ এখানে আস্ত ডিম নিয়েছি। আমি মুখটা ভালোভাবে আটকে নিলাম। এভাবে একটা সিঙ্গারা তৈরি করলাম। একইভাবে সবগুলো সিঙ্গারা তৈরি করে নিতে হবে। আর একটা একটা করে সিঙ্গারা তৈরি করতে হবে, একটা করে ভেজে নিতে হবে। আমি সিঙ্গারা ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। আর সিঙ্গারাটা সবসময় ডোবা তেলে ভাজতে হয়। ডোবা তেলে সিঙ্গারা ভাজলে সিঙ্গারাটা অনেক বেশি মুড়মুড়া এবং খেতে অনেক বেশি সুস্বাদু হবে। 7 থেকে 8 মিনিট এপাশ ওপাশ করে গোল্ডেন ব্রাউন কালার করে সিঙ্গারাটা ভেজে নিচ্ছি। সিঙ্গারাটা যত বেশি সময় নিয়ে ভাজা হবে সিঙ্গারাটা তত বেশি কুড়মুড়া হবে। একইভাবে সবগুলো সিঙ্গারা ভেজে নিব। প্রথমে একটা করে সিঙ্গারা তৈরি করে নিয়ে সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। একসঙ্গে সবগুলো সিঙ্গারা তৈরি করে ভাজা যাবে না, কারণ এখানে কাঁচা ডিম দিয়ে সিঙ্গারাটা তৈরি করে নিলাম, সেজন্য সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। আমি তেল থেকে সিঙ্গারাটা উঠিয়ে একটা সার্ভিং প্লেটে পরিবেশনের জন্য সুন্দরভাবে সাজিয়ে নিলাম। আশা করছি আজকে আস্ত ডিমের সিঙ্গারা রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর চলুন তাহলে কেটে দেখাচ্ছি সিঙ্গারার ভিতরে ডিমটা আদৌ হয়েছে কিনা। দেখুন, সাদা হলুদের কম্বিনেশনটা একদম জমে গেছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক মজা, সুস্বাদু এবং টেস্টি। আশা করছি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন আর ট্রাই করে খেয়ে বলবেন খেতে কেমন লাগলো। আমার আজকের রেসিপিতে ভালো লাগে তাহলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আমি যেন আপনাদের মাঝে আমার মজার মজার সহজ সহজ রেসিপি নিয়ে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।